নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব আলু বেগুন দিয়ে টেংরা মাছের ঝোল, যেটা দুপুরবেলায় গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগবে। তাহলে চলুন শুরু করি। টেংরা মাছের ঝোল তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি দুশো গ্রাম টেংরা মাছ। মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিচ্ছি অল্প লবণ, অল্প হলুদের গুঁড়ো আর দেবো এক চামচ কাঁচা সর্ষের তেল। তারপর সমস্ত কিছু মাছগুলোর গায়ে ভালোভাবে মাখিয়ে নেব। যে কোনো আঁশ ছাড়া মাছের গায়ে যদি আগে থেকে সর্ষের তেল মাখানো হয় তাহলে মাছগুলো ভাজার সময় আর তেল ছিটকবে না। এখানে একটা বেগুন আর একটা আলু লম্বা সরু টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। এর মধ্যে দিচ্ছি অল্প লবণ আর অল্প হলুদের গুঁড়ো। তারপর লবণ আর হলুদের গুঁড়ো বেগুন আর আলুর গায়ে ভালোভাবে মাখিয়ে নেব। আর এখানে এক চামচ গোটা জিরে আমি শিলপাটার সাহায্যে ভালোভাবে বেটে নিয়েছি। তারপর গ্যাস অন করে কড়াইয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। প্রথমে তেলটাকে ভালোভাবে গরম করে নেব। তারপর আমি গ্যাসের আঁচ কমিয়ে এর মধ্যে নুন হলুদ মাখানো ট্যাংরা মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। এরপর মিডিয়াম আঁচে মাছগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। একটা দিক ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। মিডিয়াম আঁচে এভাবে উল্টে পাল্টে মাছগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। তারপর কড়াইয়ে যেটুকু তেল রয়েছে তার মধ্যেই নুন হলুদ মাখানো বেগুনের টুকরোগুলোকে ছেড়ে দিচ্ছি। বেগুনের টুকরোগুলোকেও আমি খুব ভালোভাবে ভেজে নেব। এই দেখুন, বেগুনের টুকরোগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর এগুলোকেও তেল থেকে ছেঁকে একটা পাত্রে তুলে রাখছি। তারপর কড়াইয়ের মধ্যে আমি আরও অল্প একটু সর্ষের তেল দিচ্ছি। ফোড়নে দেবো অল্প কালো জিরে আর দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তারপর ফোড়নটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসার পর আমি এর মধ্যে দিচ্ছি নুন হলুদ মাখানো আলুর টুকরো। আলুর টুকরোগুলোকেও মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ সময় ধরে ভেজে নেব। আলুর টুকরোগুলোকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। তারপর একটুখানি নাড়াচাড়া করে নেব। এরপর গ্যাসের আঁচ কমিয়ে ঢাকা দিয়ে দু তিন মিনিট ঢেকে রান্না করব। তিন মিনিট পর ঢাকা খুলে আমি আবারও একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই সময়ের মধ্যেই কিন্তু টমেটোটা নরম হয়ে গেছে আর আলুটাও কিছুটা সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিলাম জিরে বাটা, অল্প একটু জলও দিচ্ছি আর দেবো অল্প হলুদের গুঁড়ো, অল্প কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ। তারপর মিডিয়াম আঁচে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব।
মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলার উপরে তেল ভেসে উঠেছে। এরপর এর মধ্যে দেব বেশ কিছুটা পরিমাণে গরম জল। তারপর আবারও নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। ঝোলটা ভালোভাবে ফুটে ওঠার পর এর মধ্যে দিচ্ছি ভেজে রাখা বেগুন আর ভেজে রাখা টেংরা মাছ। তারপর আবারও নাড়াচাড়া করে নেব। এরপর গ্যাসের আঁচটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে চার পাঁচ মিনিট সময় ধরে আমি টেংরা মাছের ঝোলটাকে ফুটিয়ে নেব। এই সময় এর মধ্যে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এইভাবে মিনিট পাঁচেক সময় ধরে আমি টেংরা মাছের ঝোলটাকে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার দিলাম অল্প একটু ধনেপাতা কুচি। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। আর এই সময়ের মধ্যেই কিন্তু আলু টুকরোগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি একটা আলু কেটে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, টেংরা মাছের ঝোল আমার তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর একটা ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি আলু বেগুন দিয়ে টেংরা মাছের ঝোল। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।